ওম সর্ব ভবন্তু সুখিনা, সর্ব সন্তু নিরাময়া। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পরমপিতা পরমেশ্বরের শ্রী চরণকমলে আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করি। এই চ্যানেলে বর্ণিত সুপ্রাচীন বৈদিক প্রতিকারের উপায়গুলো আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তেই বসে থাকুন না কেন, সেখান থেকেই এই উপায়গুলো প্রয়োগ করুন। এই উপায়গুলো প্রয়োগ করার সাথে সাথেই আপনাদের জীবনে নিয়ে আসবে সুখ, শান্তি এবং সৌভাগ্য।
বহু মানুষ প্রতিনিয়ত নানাভাবে খেটে খুঁটে অর্থ উপার্জন করছেন, রোজগার বাড়ানোর চেষ্টা করছেন, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় হাড় ভাঙা খাটুনির পরেও অর্থ সেই পরিমাণে আসছে না। আবার কোনো কোনো ক্ষেত্রে ঠিক উল্টোটাও লক্ষ্য করা যায়, খুব কম পরিশ্রমেও প্রচুর অর্থ আসছে। এক্ষেত্রে সহজ কিছু টোটকা বা পূজা অর্চনার মাধ্যমে অর্থ ভাগ্যকে ফেরানো যেতে পারে। যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার সন্ধ্যায় শুদ্ধ বস্ত্র পরিধান করে মা লক্ষ্মী দেবীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। তারপরে দেখুন স্ক্রিনে যেমন একটি যন্ত্রম দেখানো হচ্ছে, সেই রকম একটি যন্ত্রম সাদা কাগজের ওপর লাল কালি দিয়ে আঁকবেন। তার উপরে একটি এলাচ, একটি লবঙ্গ, একটি 1 টাকার কয়েন রেখে বিধি মতন আপনারা মা লক্ষ্মী দেবীর পুজো করুন। পুজোর পরে ডান হাতে এই যন্ত্রম সমেত এলাচ, লবঙ্গ, কয়েনটি নিয়ে 108 বার স্ক্রিনে দেওয়া মন্ত্রটি জপ করুন, ওম মহালক্ষ্মী ওই নমঃ। তারপরে তিনটি জিনিসকে একটি কৌটোর মধ্যে রেখে গৃহের দক্ষিণ পূর্ব কোণে রেখে দিন। দেখবেন দ্রুত ফললাভ করতে পারবেন।